হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অতঃপর একদিন পরাণ মিয়ার চায়ের দোকানে নরখাদক নিয়ে কল্লোল লেগে গেল। এরা যারা চায়ের দোকানে আড্ডা দিতে বসে তারা টপিক পেলেই গবেষণা শুরু করে। চায়ের দোকান বসা মানুষগুলো ভিন্ন মতামতে তিন দলে ভাগ হয়ে গেছে। একদল বলছে নরখাদক আছে, আগে ছিল এবং এখনও আছে, তারা প্রকাশ্যে আসে না। দ্বিতীয় দল বলছে মানুষ মানুষকে খাবে এমন বিকৃত মস্তিষ্কের মানুষ নেই, অনেকে ফেমাস হওয়ার জন্য গল্প বানিয়েছে। মানুষ কখনো মানুষের খায় না, খেতে পারে না বললেই বিশ্বাস করে নেব প্রমাণ ছাড়া। আমরা অত বোকা নই। তাছাড়া সাইকো টাইপের লোক এসব করলেও করতে পারে। যে কোনো ক্ষেত্রে তৃতীয় দলের লোকজন সর্বদা স্রোতে গা ভাসিয়ে চলে। স্রোত যেদিকে তারাও সেদিকে। এখানেও ব্যতিক্রম নয়। তৃতীয় দলের লোক কিছু বলছে না, তারা বিজ্ঞ লোকের মতো মিটিমিটি হাসছে, মজা নিচ্ছে। দুই দলের যুক্তিযুক্ত কথাতে হ্যাঁ না মেলাচ্ছে। সূর্যি মামা অস্তে যাবেন যাবেন ভাব। রক্তিম বিকেলটা চায়ের কাপের সাথে জমে উঠেছে। এমন সময় দানবের মতো বিশাল দেহের অধিকারী একজন লোক টং চায়ের দোকানে এলো। একটা বেঞ্চে জায়গা খালি পেয়ে বসলো। লোকটা বসার সাথে সাথে পুরো বেঞ্চ বেশ ভালো করে কেঁপে উঠল। লোকটাকে দেখে চায়ের দোকানের বসা সবাই কেমন চুপ হয়ে গেল। কেউ কোনো গল্পগুজব করছে না, সবাই চুপচাপ। কেন চুপ হলো তারা নিজেরাও জানে না। অনেকেই অবাক হয়ে অজ্ঞাত লোকটার দিকে চেয়ে আছে। ঝড়ের পূর্ব মুহূর্তে যেমন হঠাৎ করে পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়, ঠিক তেমনই হয়েছে। একটা রং চা দাও তো। অজ্ঞাত লোকটার কথা শুনে চায়ের দোকানদার চায়ের কাপে টুংটাং শব্দ করে চা বানাতে শুরু করে দিল। সবার মুখ শুকনো দেখে লোকটা তাদের উদ্দেশ্যে বলল, আপনারা চুপ মেরে গেলেন কেন? কেউ গলা কেটে নিয়ে গেছে মনে হচ্ছে। তবু কেউ কিছু বলল না। কয়েকজন লজ্জায় মাথা নিচু করে রেখেছে। লোকটা আবার বলল, মনে হয় নরখাদক নিয়ে কথা বলছিলেন। এ সম্পর্কে আমি কিছু জানি, বলবো?
অজ্ঞাত লোকের বক্তব্য শুনে সবার আগ্রহ বাড়লেও কেউ কিছু বলছে না। এই লোকটাকে আগে এখানে দেখা যায়নি, কেউ চিনেও না, একদম অপরিচিত। কিন্তু এমনভাবে কথা বলছে যেন অনেক বছরের চেনা। চায়ের দোকানে বসা লোকগুলার চোখ মুখ দেখে নিঃসন্দেহে বলা যায় ওরা সকলে চাচ্ছে গল্প শুনতে। চাওয়ালা অজ্ঞাত লোকটাকে হাতে চা দিল। গাঢ় লাল রঙের চা, দেখে মনে হচ্ছে রক্ত, যাকে বলে রক্তবর্ণ চা। লোকটা চায়ে একটা চুমুক দিয়ে বলতে শুরু করলো, নরখাদক নেই এটা যে বলবে সে একটা আস্ত গাধা। মাথার বুদ্ধি খরচ করলেই তো আসল ব্যাপারটা বেরিয়ে আসে। নরখাদক আছে, বাংলাদেশেও আছে, হতে পারে আপনাদের এলাকাতেও আছে। আমি একজন নরখাদক চিনি, দেখেছি এবং তার সাথে কাজও করেছি। এজন্য নরখাদক নিয়ে অনেক কিছুই জানি। আমি যা জানি তা সাধারণ মানুষের জানা উচিত না, তাই আপনাদের বলতে পারছি না। আরেকটা কথা, আপনাদের শহরে যে প্রতি সপ্তাহে একজন করে নিখোঁজ হচ্ছে, কারা করছে, কেন করছে? যারা নিখোঁজ হচ্ছে তাদের জীবিত কিংবা মৃতদেহ খুঁজে পাচ্ছে কেউ? এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করলেই আপনাদের সন্দেহ দূর হয়ে যাবে। আমি তো মনে করি এইসব ঘটনা নরখাদকের হাত আছে। তা আপনি জানলেন কি করে? বুদ্ধি খরচ করে। সাথে সাথে উত্তর দিল অজ্ঞাত লোকটা। উত্তর শুনে উপস্থিত সকলে ফিক করে হেসে উঠল। আচ্ছা, নরখাদকের সাথে কি কাজ করেছেন? নরখাদক দেখতে কেমন? অজ্ঞাত লোকটা প্রশ্ন শুনে হাসতে লাগলো। সে এক রহস্যময় হাসি। প্রশ্নকর্তার দিকে চোখ তুলে তাকালো। অল্প বয়সী এক ছেলে। অল্প বয়সী ছেলেদের নতুন বিষয়ের প্রতি কৌতূহল একটু বেশিই থাকে, বিশেষ করে অজানা বিষয় জানার আগ্রহ থাকে সীমাহীন। কিশোর ছেলেটার নাম হৃদয়। সে বিশ্বাস করে নরখাদক বলে কিছু হয় না। কোনো সাইকো মানসিক রোগী নৃশংসভাবে নরহত্যা করে আর সাধারণ মানুষ সেটাকে নরখাদক গল্পে রূপ দেয়। ইতোমধ্যে অজ্ঞাত লোকটার চা শেষ। হৃদয়ের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে উঠে চায়ের বিল দিয়ে সে হাঁটা শুরু করলো। হৃদয়ের রাগ হলো, এমনভাবে এড়িয়ে যাওয়া একটুও সহ্য করা যায় না। কিন্তু রাগ দেখানোর কোনো পথ খোলা নেই। মানুষটা উঠে গেলে হৃদয়ও যাওয়ার জন্য ওঠে।
বিশাল দেহের লোকটার আর চোখে এদিক সেদিক দেখছে আর এগিয়ে যাচ্ছে। হঠাৎ তার মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। অনুসরণকারী যেন বুঝতে না পারে তাই আরেকটু সামনে হেঁটে এসে হুট করে পিছন দিকে তাকালো, কিন্তু না, কেউ নেই। পুরো রাস্তা প্রায় ফাঁকা। ইতিমধ্যে সন্ধ্যা নেমেছে। চারপাশ তখনও অন্ধকারে ঢাকা পড়েনি। কেউ অনুসরণ করলে নিশ্চয়ই ধরত সমস্যা হতো না, প্রায় সব দেখা যাচ্ছে। মনের ভুল ভেবে লোকটা এগিয়ে গেল। কিছু দূর হেঁটে একটা হলুদ রঙের বাড়ির সামনে দাঁড়ালো। কিছুক্ষণ দাঁড়িয়ে আশেপাশে দেখে নিল, তারপর বাড়ির ভিতরে প্রবেশ করলো। হৃদয় খুব সাবধানে রহস্যময় লোকটাকে অনুসরণ করছিল। ঈশানদের বাড়ির ভিতরে প্রবেশ করার পর কিছু দেখা যাচ্ছে না। ঈশান হৃদয়ের বন্ধু নয়, বরং শত্রু বলা চলে। স্কুলে এক প্রকার ভীষণভাবে মারামারি লেগেছিল তাদের। সেই রাগটা এখনো আছে। লোকটা ঈশানদের বাড়িতে কেন গেল তা বুঝতে পারছে না হৃদয়। তাহলে কি ওদের আত্মীয় হতে পারে? এমন দানব ঈশানের আত্মীয় হবে না তো কার আত্মীয় হবে? নিজে নিজে বিদ্রুপ করে হাসল হৃদয়। লোকটাকে অনেক প্রশ্ন করার ছিল, তার থেকে অনেক কিছু জানার ছিল। প্রশ্ন করবে করবে করেও করতে পারছিল না সে। কেমন ভয় ভয় লাগছে। অজ্ঞাত কাউকে উদ্ভট সব প্রশ্ন করতে ভয় লাগবে স্বাভাবিক। প্রশ্নগুলো উদ্ভটই বটে, সব নরখাদক সম্পর্কে। পরিচিত কেউ হলে প্রশ্ন করতে সহজ হতো। এখন সে অপেক্ষা করবে না কি চলে যাবে বুঝতে পারছে না। শত্রুর বাড়ির ভিতরে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছে হৃদয়। অমনি একটা চিৎকার শুনে থমকে দাঁড়ায়। চিৎকারটা একেবারেই শোনা গেল। চিৎকার করার সময় মুখ চাপিয়ে ধরলে যেমন আওয়াজ হয় তেমন শব্দ। কণ্ঠটা অনেকটা ঈশানের মায়ের মতো লাগছে। ঈশানের মায়ের সাথে এক মহিলার ঝগড়া লেগেছিল। বাংলা মাইকের মতো চিৎকার করে কথা বলেন তিনি। কণ্ঠটা খুব ভালোভাবে মনে আছে হৃদয়ের। সে নিশ্চিত যে কণ্ঠটা ঈশানের মায়েরই। তাড়াহুড়োর মধ্যে একটা সিদ্ধান্ত নিতে হলো হৃদয়কে। হৃদয় নিঃশব্দে বাড়ির দিকে এগিয়ে গেল। ফটকের সামনে এসে দাঁড়ালো। ভিতরে থেকে গঙ্গানি শব্দ ভেসে আসছে। কি একটা ভেবে সে দরজা থেকে সরে এসে জানালা দিয়ে উঁকি দিল।
জানালার কাঁচ ভেদ করে দৃষ্টি পড়ল এমন ঘটনার উপর যা সে কল্পনাও করেনি। এ যে অসম্ভব! চোখ কচলে আবার তাকালো সে। হ্যাঁ, সে সত্যিই দেখেছে। বিশাল দেহের লোকটা ঈশানের মাকে পিছন থেকে ঝাপটে ধরে আছে। মুখ ছাপিয়ে ধরে লোকটা তার গলায় বারবার দিচ্ছে আর ঈশানের মা হাত পা ছড়ছে, গঙ্গাচ্ছে, চোখ উল্টে যেতে শুরু করেছে। দেহ থেকে প্রাণ বেরিয়ে যাওয়ার যন্ত্রণায় ছটফট করছে। গলায় আর একটু পোজ দিলে সম্ভবত গলাটায় যাবে। লোকটার মুখে কাপড়, ঈশানের মায়ের কাটা হৃদয়ের অবস্থা লোমহর্ষক। সে বারবার কেঁপে উঠছে। বন্ধুরা, এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন এরা যারা চায়ের দোকানে আড্ডা দিতে বসে তারা টপিক পেলেই গবেষণা শুরু করে। চায়ের দোকান বসা মানুষগুলো ভিন্ন মতামতে তিন দলে ভাগ হয়ে গেছে। একদল বলছে নরখাদক আছে, আগে ছিল এবং এখনও আছে, তারা প্রকাশ্যে আসে না। দ্বিতীয় দল বলছে মানুষ মানুষকে খাবে এমন বিকৃত মস্তিষ্কের মানুষ নেই, অনেকে ফেমাস হওয়ার জন্য গল্প বানিয়েছে। মানুষ কখনো মানুষের খায় না।